গাজার একটি হাসপাতালের জরুরি বিভাগের দৃশ্য এটি। সুয়ারেজের পাইপ ফেটে ছড়িয়ে পড়েছে নোংরা পানি। মলমূত্র মিশ্রিত নোংরা পানিতে সয়লাব পুরো চত্বর। ইসরায়েলি তাণ্ডবে ধ্বংস হয়েছে গাজার বেশিরভাগ হাসপাতাল। হাতে গোনা যে দু একটিতে কোনো রকমে চিকিৎসা দেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম আল নাসের হাসপাতাল। তবে সম্প্রতি হাসপাতালটির সুয়ারেজ লাইনে সমস্যা দেখা দেয়। এরপর থেকেই নোংরা পানিতে ভেসে যায় হাসপাতাল চত্বর। বাধ্য হয়ে সেবা দেওয়া বন্ধ রাখে কর্তৃপক্ষ।
مياه المجاري أو مياه الصرف الصحي خروجها داخل مجمع ناصر الطبي.
হাসপাতালের জরুরি বিভাগে প্রতিদিন বহু রোগী ভর্তি হন, কিন্তু এই নোংরা পানির কারণে এটি এখন সম্পূর্ণরূপে বন্ধ।
خروج هذه كما يرى الجميع أنها في قسم الطوارئ.
গাজার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা হয় ইসরায়েল থেকে। ফলে তেল আবিবের সাথে সমন্বয় করা ছাড়া সম্ভব নয় এই সংকটের সমাধান। একদিকে চিকিৎসা সরঞ্জাম এবং ওষুধের সংকটের কারণে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যাচ্ছে আহতরা, এরই মধ্যে নোংরা পানি এভাবে হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ায় দেখা দিয়েছে ভয়াবহ সংক্রমণের ঝুঁকি।
المشكلة ليست داخل مجمع ناصر الطبي، المشكلة في الخارج، ولكن في منطقة تعرف بالمنطقة الحمراء، أي لا تستطيع البلدية أو لا تستطيع أي مؤسسة الوصول إليها دون التنسيق مع الاحتلال.
সমস্যাটি নাসের মেডিকেল কমপ্লেক্সের ভেতরে নয়, সমস্যাটি বাইরের। এটি রেড এরিয়া নামে পরিচিত একটি এলাকার। ইসরায়েলের সাথে সমন্বয় ছাড়া সেখানে পৌঁছানো যাবে না। কর্তৃপক্ষ সমাধানের জন্য আমাদের অপেক্ষা করতে বলেছে।
এদিকে বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।